আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার হাতে ছোট্ট একটি powerbank circuit দেখতে পাচ্ছেন। এটা অনলাইনে twenty two point five watt bidirectional P D power bank module নামে পরিচিত। তো সাড়ে বাইশ ওয়াট দিতে পারে কিনা সেটা তো অবশ্যই দেখব, একটা ছোট্ট এক্সপেরিমেন্ট করব এবং এটার কিছু ফিচার আছে যা আমার খুব ভালো লেগেছে, সেগুলো সম্পর্কে আলোচনা করব। এক্স্যাক্টলি আপনারা কোন কোন ফোন চার্জ করতে পারবেন সেটার জন্য প্রোটোকল টেস্ট তো করবই, সার্কিটের খারাপ দিকগুলো, এছাড়া আমরা কি ভুল করি সেগুলো আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এই বোর্ডটা আকারে খুবই ছোট। আগে আমার রিভিউ করা বোর্ডগুলোর চেয়ে প্রায় অর্ধেক বা তার চেয়েও ছোট সাইজের বোর্ড হলো এটি। লেআউটটা যদি দেখি তবে সামনের দিকে শুধুমাত্র একটি টাইপ সি পোর্ট আছে, এনটিসি আছে টেম্পারেচার মেজারমেন্টের জন্য, ওপরের দিকে একটা ডিসপ্লে রয়েছে। মেইন চিপের মার্কিংটা তুলে ফেলা হয়েছে। আমি অনেক খোঁজাখুঁজি করেছি, তারপরেও এটাতে কোন আইসিটা ইউজ করা হয়েছে সেটা বের করতে পারিনি। অন অফের জন্য একটা সুইচ রয়েছে। এর কম্প্যাক্ট সাইজটা আমাকে সত্যি খুব আকর্ষণ করেছে। ছোট্ট জায়গার ভিতরে মোবাইলকে ফাস্ট চার্জিংয়ের সুযোগ করে দেবে এই মডিউলটি। বোর্ডটার পিছনের দিকে ইউএসবি পোর্ট লাগানোর জন্য পাঁচটা প্যাড আছে। নাও ইট ইন্টারেস্টস মি যে এটাতে ভুক সাপোর্ট করে কিনা। ওয়েল, এই চ্যানেলে সুযোগ আছে মানে ট্রাই তো অবশ্যই করব। আগে দেখি সোজা আঙুলে ঘি ওঠে কিনা। টেস্টিংয়ের জন্য প্রথমে মডিউলটির সাথে ব্যাটারি কানেক্ট করে নিচ্ছি। এখানে একটা বেসিক প্রিন্সিপাল নিয়ে আমি বারবার কথা বলি, ইভেন আলাদা একটা ভিডিও বানিয়েছি, সেটা হলো ব্যাটারি থেকে সার্কিট পর্যন্ত যে তারটা হবে সেটা আপনারা চিকন তার ব্যবহার করবেন না। ফাস্ট চার্জিং সার্কিটগুলোতে অবশ্যই মোটা এবং খাটো তার ইউজ করবেন। ব্যাটারিতে আল্লাহর রহমতে চার্জ ফুলের কাছাকাছি আছে। এই অবস্থায় দেখি কোন কোন রোগের ওষুধ হিসেবে এটা কার্যকর। Type C to C P D cable use করতে হবে, যেহেতু এটার মাথায় একটাই। আপেল, স্যামসাং আর হুয়াওয়ে কমন ভাই, এমন কোনো ফাস্ট চার্জার নাই যে এটাতে এই তিনটা প্রোটোকল সাপোর্ট করে না। তো এই তিন ধরনের আল্লাহর বান্দাগণ সবসময় সেফ জোনে থাকবেন ninety nine percent of the time.
Poco, iQOO, Xiaomi, itel, Infinix, Tecno, Sony, L G, Lava, Asus, Honor এইসব যারা ইউজ করেন তারা অবশ্যই সেফ জোনে থাকবেন, কারণ কিউসি টু, কিউসি থ্রি এটাতে সাপোর্ট করতেছে। ওয়ান প্লাস, ওপ্পো আর রিয়েলমির ক্ষেত্রে একটু ঝামেলা হতে পারে, কারণ ভুক, ডার্ট, র্যাপ এইসব চার্জিং সাপোর্ট নাই। যদিও এই তিন ব্র্যান্ডের মোস্ট অফ the phones আমি এখন দেখি কিউসিতেই চার্জ হয়ে যায়। তো আপনার ফোন যদি বাসুস বা রিম্যাক্স বা এ ধরনের নর্মাল কোনো ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংক দিয়ে ফাস্ট চার্জ নেয়, তার মানে বুঝতে পারবেন এই মডিউলটা দিয়েও আপনার ফোনটা ফাস্ট চার্জ হবে। এরপর মিডিয়াটেক ইউজারগণও সেফ জোনে থাকবেন, আবার গুগল পিক্সেল ইউজাররাও সেফ জোনে থাকবেন, র্যাপিড চার্জ সাপোর্ট করবে যেহেতু পিডি সাপোর্ট আছে। আমার sixty two zero eight S এর রিভিউ যদি কেউ দেখে থাকেন তাহলে জানবেন এই মডিউলটা কাজ করা হুট করেই বন্ধ করে দিয়েছিল। তো এটার একটা ইউএসবি পোর্ট তো আমি অলরেডি খেয়ে দিয়েছি একটা চার্জিং স্টেশন বানাবো বলে, আর একটা এখন খুলে নিচ্ছি। আপনারা জানেন ভুক সাপোর্ট করাতে পাঁচটা পিন লাগে চারটার বদলে, আর sixty two zero eight S এ ভুক সাপোর্ট ছিল না। নষ্ট মডিউলটা থেকে পোর্টটা খুলে নিয়ে এখন আমি এই মডিউলে পাঁচটা তার দিয়ে সুন্দর করে লাগিয়ে নেব। দেখি যদি ভুক সাপোর্ট করে। এটা ডেসক্রিপশনে অবশ্য ভুক লেখা আছে, কিন্তু পিডি কেবল দিয়ে সাপোর্ট করলো না। এখন ইউএসবি কানেক্টর লাগিয়ে দেখি যদি লাগিয়া যায় আর কি। তো অবশ্যই এখানে মোটা তার ইউজ করে লাগাবো। তো পাঁচটা তার লাগিয়ে আবার প্রোটোকল টেস্টিং দিয়ে দেখতে পাচ্ছি না, এটাতে ভুক টুক বাই সাপোর্ট করবে না, that's impossible. এটা ভুকের জন্য ডিজাইন ডিজাইন করা নাই। তো চলেন এবার এটা লোড টেস্ট করে দেখা যাক কোন প্রোটোকলে কেমন আউটপুট দিতে পারে সর্বোচ্চ। নর্মালি ফাইভ ভোল্টে ওয়ান পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার দিতেই এর আত্মা ফেটে যাচ্ছে, সেজন্য পিডি প্রোটোকলে সুইচ করলাম। এখন এইট পয়েন্ট সেভেন ভোল্টে টু পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার, যা বিশ ওয়াট পর্যন্ত আউটপুট দিচ্ছে। এর বেশি গেলেই ফাইভ ভোল্টে সুইচ করছে, তার মানে নাইন ভোল্টে এটা বিশ ওয়াটের বেশি আউটপুট দিতে পারে না। এখন যদি এর একটু মাথা গরম করাই, মানে আঠারো ওয়াটের মতো যদি কনস্ট্যান্টলি এটা থেকে নিতেই থাকি তাহলে কি অবস্থা হয় একটু দেখি। অফকোর্স টেম্পারেচার সত্তরের ওপরে উঠে গেছে। যদিও চিপ বা পিসিবির জন্য এই টেম্পারেচার কিছুই না, কিন্তু ভাই আমাদের হাত লাগলে তো ছ্যাঁকা একটা খাবই। এখন বারো ভোল্টেও সুইচ করে দেখতে পাচ্ছি বিশ ওয়াটের বেশি আউটপুট নিতে গেলেই ফাস্ট চার্জিং সাপোর্টটা বন্ধ হয়ে যাচ্ছে এবং ফাইভ ভোল্টে শিফট করছে। তার মানে এই ছোট্ট মডিউলটা দিয়ে আপনারা সর্বোচ্চ বিশ ওয়াটে আপনাদের ফোনটাকে ফাস্ট চার্জ করতে পারবেন। আর একটু ব্যাটার মাথাটা গরম করি, দেখি বারো ভোল্টে আঠারো ওয়াটের মতো লোড দিয়ে রাখলে সর্বোচ্চ কত টেম্পারেচারে যায়। ভাই এবার আশি পার করে গেছে। আগের বার ছ্যাঁকা খাইলে এবার ছ্যাঁকা প্রো খাবেন। Never go back to your ex.
নর্মাল ডিসিপি প্রোটোকলে ফাইভ ভোল্টে ওয়ান পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ারের বেশি না নেওয়া গেলেও পিডি প্রোটোকলে ফাইভ ভোল্টে থ্রি অ্যাম্পিয়ার বা পনেরো ওয়াট পর্যন্ত নেওয়া পসিবল। এই মডিউলটার একটা ভালো দিক আমি পরে আলোচনা করছি, তার আগে চার্জিং এবং টেম্পারেচার সেন্সর সম্পর্কে একটু জেনে নেই। তো চার্জ দেওয়ার জন্য আমি প্রথমেই ব্যবহার করব স্যামসাংয়ের ফোরটি ফাইভ ওয়াটের পিডি অ্যাডাপ্টার। এক্ষেত্রে মডেলটি এইট পয়েন্ট এইট ফাইভ ভোল্টে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার বা তেরো ওয়াট পাওয়ারে পাওয়ার ব্যাংকের ইন্টারনাল ব্যাটারিকে চার্জ করছে। এখন S W thirty five sixteen module দিয়ে বানানো একটা অ্যাডাপ্টার দিয়ে ইউএসবি কেবলের মাধ্যমে আমি চার্জ করে এইটিন ওয়াটে পাওয়ার ব্যাংকের ইন্টারনাল ব্যাটারিকে চার্জ করতে পারছি। আর চার্জ করার সময় মডিউলটা চল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রায় রয়েছে। আর পাওয়ার ব্যাংক চার্জ করার সময় ব্যাটারি যদি গরম হয়ে যায় তাহলে ঠাস কইরা এমনি চার্জিংটা বন্ধ হয়ে যাইবে, আবার ব্যাটারি ঠান্ডা হইলে ঠুস কইরা এমনি চার্জিংটা অন হয়ে যাইবে। ফোন চার্জিংয়ের ক্ষেত্রেও একই অবস্থা। টেম্পারেচার সেন্সর যদি দেখে ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে গেছে তাহলে এরকম করে চার্জিংটা অফ করে দিবে। যতক্ষণ না ব্যাটারি ঠান্ডা হচ্ছে ততক্ষণ তো এটা পাওয়ার ব্যাংকটাকে অন করতে দিবে না। যখন ব্যাটারি ঠান্ডা হয়ে যাবে তখন আপনাকে আবার বাটন চেপে অথবা নতুন করে রিপ্লাগ করে পাওয়ার ব্যাংকটাকে অন করতে হবে। টেম্পারেচার সেন্সরটা এজন্য অনেক গুরুত্বপূর্ণ, এটাকে কখনোই কেটে ফেলবেন না, সবসময় পাওয়ার ব্যাংকের লুঙ্গির ভিতরে ঢুকিয়ে রাখবেন। এখন দুইটা মোবাইল একসাথে চার্জে লাগালে কি হবে দেখতে পাচ্ছেন, প্রথম মোবাইলটা আমার এখন ফাস্ট চার্জ হচ্ছে। এই সময় আমি যদি আরেকটা ফোন চার্জে লাগাই তাহলে দুইটা ফোনই নর্মাল স্পিডে চার্জ হওয়া শুরু হয়েছে, কোনোটাই এক্ষেত্রে ফাস্ট চার্জ নিচ্ছে না। তার মানে অফকোর্স আপনি সাইমালটেনিয়াসলি দুইটা ফোন চার্জ করতে পারবেন, but they will not get the fast charging support at the very same time. Banglish মারতেছি বললে আবার ভাইবেন না ফোন দুইটা আমার, দুইটাই ভাড়া করা ভাই। এসব হাবিজাবি করতে করতে একটা জিনিস আমার নজর কাড়ল, সেটা হলো এখানে একটা এক্সডিএল শর্ট পিন আছে। I don't know এটা কি, এটা দিলে কি নষ্ট হবে না বেঁচে থাকবে। তারপরেও এটা বাংলা গিক্স অবশ্যই টেস্ট করে দেখব। সো চলেন দেখি এই পিনটা শর্ট করলে কি হয়। শর্ট করার পরে এটা থেকে আউটপুট, এটার ইনপুট, প্রোটোকল কোনো কিছুতেই কোনো চেঞ্জ আসছে না। আর এটার অনেকগুলা প্রোডাক্ট ডেসক্রিপশন আমি ঘেটেছি এটার আইসি নাম্বার বের করার জন্য, সেক্ষেত্রেও এক্সডিএল এর কোনো ইনফরমেশন আমি পাই নাই। তো এটা অজানাই থাক, কারণ সব জানলে নষ্ট জীবন।
আরেকটা জিনিস দেখাই যেটা আমার খুব ভাল লাগছে। তার আগে বলেন আপনারা আমার এই পাওয়ার সাপ্লাই বানানোর ভিডিওটা দেখছেন কিনা? এটা একটা জোস জিনিস ভাই, না দেখলে আপনার মিস। যাই হোক, যে জিনিসটা আমার ভাল লাগছে সেটা হলো এই মডিউলটা অন অবস্থায় দেখেন থ্রি পয়েন্ট নাইন ভোল্টে zero point zero zero nine ampere অথবা zero point zero three watt খাচ্ছে মাত্র। আর যখন লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে তখন এটা কমপ্লিটলি জিরো, মানে অ্যাবসোলুটলি জিরো অ্যাম্পিয়ার খাচ্ছে। তার মানে হলো অনেক সার্কিট আছে বা পাওয়ার ব্যাংক আছে যেটা রেখে দিলে খুব দ্রুতই সেটার চার্জ শেষ হয়ে যেতে থাকে। বিশ পঁচিশ দিন বা তিরিশ দিন পর সেটা হাতে নিলে দেখা যায় চার্জ বলতে কিচ্ছু নাই। তো এই মডিউল দিয়ে আপনারা যদি পাওয়ার ব্যাংক বানান সেক্ষেত্রে এই সমস্যাটা আপনাকে ফেস করতে হবে না ইনশাআল্লাহ। আমি চেষ্টা করেছি মডিউলটা সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু সম্পূর্ণটা দেওয়ার। এরপরে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আর আমি যদি নতুন কিছু পাই অবশ্যই পরবর্তীতে ভিডিও করব। অনেকগুলো প্রিভিয়াস মডিউলের ভিডিও আমার আবার করার ইচ্ছা আছে। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।